আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনার হাতে ভাজা মেশিনের সাথে রোস্টার মেশিন, কিভাবে মুড়ি তৈরি করা হয় সম্পূর্ণ প্রসেসিং দেখুন এবং আশা করি ভালো লাগবে। এবং এই মেশিনটা দিয়ে মার্কেটিংও করতে পারবেন, পাবলিকেও কাজ করতে পারবেন। কেউ 1 কেজি চাউল নিয়ে আসবে, কেউ 5 কেজি চাউল নিয়ে আসবে, এটা দিয়ে সেই কাজটা এই মেশিন দিয়ে করা সম্ভব। আরও কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত জানতে পারবেন।
খাওয়া বাদ দিবে, একটা বালু দিলে হয়।